ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের শপথ, বা আমরা শপথ না বুঝলেও কসম এই কথাটা বুঝি। আমরা বিভিন্ন সময় শপথ করে থাকি, কসম করে থাকি কোন জিনিসকে মজবুত করার জন্য। আপনি একটা জিনিস করেছেন, একটা মানুষ বিশ্বাস করছে না, তখন তাকে বোঝানোর জন্য বিষয়টা আপনি শপথ করেন, কসম করেন, হয় অথবা বাবার কসম, অথবা মায়ের কসম, অথবা মসজিদ নিয়ে কসম, অথবা কোরআন নিয়ে কসম, এমন কসম আপনি করে থাকেন। কিন্তু ওয়াল্লাহি আল্লাহর কসম ব্যতীত কোন কসম বৈধ নয়, জায়েজ নয়। আপনি কোনো কসম করতে পারবেন না যে আমার বাবার কসম, মায়ের কসম, মসজিদের কসম, কোরআনুল কারীমের কসম, এরকম কসম করা যাবে না। এটা শিরকে আসগার, ছোট শিরক। এর জন্য কসম যদি করতেই হয় পরিস্থিতির শিকারে, তবে বলবেন ওয়াল্লাহি, আল্লাহর কসম। যদি কসম করতে হয় তখন কি বলবেন? আল্লাহর কসম, আমি এই কাজটা করেছি অথবা করি নাই। কেন করছেন? আপনি একজনকে বোঝানোর জন্য, বিষয়টা গুরুত্ব দেওয়ার জন্য যে আমি সত্যই এই কাজটা করেছি অথবা সত্যই এই কাজটা করি নাই, বিষয়টা গুরুত্ব জোর দেওয়ার জন্য আপনি কসম করছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে। আল্লাহ কসম করে মানুষ যে ক্ষতির মধ্যে আছে এটা বোঝাচ্ছেন। যদি আল্লাহ কসম নাও করতেন তবে আমরা কি বিশ্বাস করতাম না? করতাম। তার মানে বিষয়টার গুরুত্ব তাগিদ বোঝানোর জন্য তিনি কসম করছেন, শপথ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের মধ্যে যাবেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, চারটা কসম করেছেন। চারটা কসম করে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি অতীব সুন্দর করে সৃষ্টি করেছি। মানুষকে সৃষ্টি করেছেন, চারটা কসম কেন করলেন? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কোরআনের কসম করে বলছেন, কোরআনের কসম করছেন, ওয়াত্তিন ওয়াজ যাইতুনের কসম করছেন, মক্কা নগরীর কসম করছেন, পুরুষ নারীর কসম করছেন, মসজিদ নিয়ে কসম করছেন। এত কসম করার উদ্দেশ্য হচ্ছে বিষয়টা গুরুতর, গুরুত্ব বোঝানোর জন্য। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আমাদের কাছে কসম করে বলছেন ওয়াল আসর, সময়ের কসম করে আমি বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দিয়েছেন, এই হায়াতের অপর নাম সময়। হায়াতের অপর নাম কি? সময়। কখন কতক্ষণ মানুষ বেঁচে থাকবে এটা আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। আপনার হায়াত, আপনার যে সময় আল্লাহ দিয়েছেন, এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। আপনি কতক্ষণ দুনিয়াতে থাকবেন, কত বছর বয়সে কোন জায়গায় মৃত্যু হবে, সব লিপিবদ্ধ রয়েছে। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা, কোন প্রাণীর মৃত্যু হবে না ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া। কিতাবাম মুআজ্জালা, নির্ধারিত সময়। আপনি কোন জায়গায় মৃত্যু হবে, কখন আপনার সময় শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু লিপিবদ্ধ করে রেখেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের সময়ের গুরুত্ব বোঝাচ্ছেন, কিন্তু আপনার কাছে সময়ের কোনো দাম নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিও না। ওয়াল আখিরাতু খায়রু ওয়া বাকা, আখিরাতের জীবন চিরস্থায়ী জায়গা। তার মানে আপনি দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন আখিরাতকে ভুলে, এটা আল্লাহ জানে। আপনি যখন আখিরাতকে ভুলে দুনিয়াকে প্রাধান্য দিবেন, তখন আল্লাহ আপনাকে সংকেত চিহ্ন দিয়ে বোঝাচ্ছেন, বান্দা তুমি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিও না, এই দুনিয়ার জীবনটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। তুমি আখিরাতকে, আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করো, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিও না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আপনি দুনিয়ার মোহে প্রতিযোগিতা শুরু করেছেন রবকে ভুলে গিয়ে, রবকে ভুলে গিয়ে আপনি দুনিয়ার মোহে পড়ে এমন প্রতিযোগিতা শুরু করেছেন, ঘর বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স, কতক্ষণ এই প্রতিযোগিতা থাকবে? ততক্ষণ থাকবে যতক্ষণ আপনার মৃত্যু হয়। আপনার মৃত্যু ওকে, আপনার আকাঙ্ক্ষা লোভ লালসা সব শেষ। অথচ আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা দ্রুত অগ্রসর হও আল্লাহর ক্ষমার দিকে এবং ওই জান্নাতের দিকে। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, ওই জান্নাতটা কত বড় জানো? আসমান জমিন যত বড় জান্নাত হবে তত বড়। জান্নাত কার জন্য জানো? উইদ্দাত লিল মুত্তাকিন, ওই জান্নাতে হবে মুত্তাকি বান্দার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন আমার ক্ষমার দিকে দৌড়াও, তারপর জান্নাত। আগে আল্লাহর ক্ষমা, এরপর জান্নাত। অনেক বড় তাফসীর। তো আমরা দৌড়াচ্ছি দুনিয়ার জীবনে, দুনিয়ার মহে। হ্যাঁ, আপনি দুনিয়ার জীবনে দৌড়াবেন, আপনার পেট আছে, আপনাকে খেতে হবে, জীবন বাঁচাতে হবে, দৌড়াবেন। আল্লাহ সে কথা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, আগে সালাত, এরপর জমিনে তুমি ধাবিত হও, আমার অনুগ্রহ তালাশ করো। আল্লাহর রিজিককে আল্লাহ অনুগ্রহ বললেন। আগে সালাত, এরপরে আল্লাহর রিজিক তালাশ করতে হবে। আগে সালাত, এরপরে রিজিক। কিন্তু আপনি যখন মাঠে ময়দানে কাজ করেন, ফসলে আবাদ করেন, তখন ভালো দাম পাবার জন্য ফজরের সালাত ত্যাগ করে আপনি বাজারে ফসল বা কোনো আবাদ, কোনো সবজি নিয়ে যাচ্ছেন ফজরের অন্ধকার রাতে, যেন আমি ভালো একটি দাম পাই। অথচ আপনি সালাত আদায় করেন নাই ফজরের সালাত, তার মানে ফজরের সালাত যে আদায় করতে হবে এই সময়টা আপনার নাই। কিন্তু আপনি যে বাসায় থেকে বাজারে গেলেন জিনিসটি বিক্রি করতে, এতটুক সময় যে আল্লাহ আপনাকে করুণা দয়া করে দিল, এর অনুগ্রহ, এই দয়ার সূত্রে আপনি কখন করবেন? আপনি বাজারে যেতে যেতে আপনার মৃত্যু হতে পারতো, এটা আপনার বিশ্বাস আছে? কথা বলেন, আছে? আপনি বাজারে যেতে যেতে আপনার মৃত্যু হতে পারতো। তা আল্লাহ এত দয়াশীল, আল্লাহ এত অনুগ্রহ প্রদানকারী যে আল্লাহর ফরজ বিধান কাজা করে আপনি বাজারে গেলেন সবজি বিক্রি করতে, আল্লাহ এত দয়াশীল, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে। যখন জোহরের সময় হয়, জোহরের সালাত আদায় না করে আপনি ব্যবসা বাণিজ্য কত কি করছেন, জুমার সালাত এখানে খুতবা শুরু হয়েছে, আপনি ব্যবসা বাণিজ্য কাজকর্ম করেই যাচ্ছেন, তার মানে এই জুমায়ের জুমার সালাতের খুতবার সময়ের গুরুত্ব আপনি বুঝেন না, আপনি সময়ের দাম দেওয়া শিখেননি। আসরের নামাজে আপনাকে দেখা যায় না, মাগরিবে দেখা যায় না, এশার সালাতে দেখা যায় না, তার মানে সময়ের আপনি দাম দিলেন না। একটা ফরজ বিধান যে আদায় করতে হবে, আপনি আল্লাহকে সময় দিলেন না, কিন্তু আল্লাহ এত দয়াশীল, এত অনুগ্রহশীল, আল্লাহ আপনাকে সময় দিয়ে বাঁচিয়ে রেখেছে। অথচ আল্লাহ বলছেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা, কোন প্রাণীর মৃত্যু হবে না ইল্লা বিইযনিল্লাহ, আমার অনুমতি ছাড়া আপনার মৃত্যু হবে না যতক্ষণ না আল্লাহ অর্ডার পেশ না করেন। কিতাবাম মুআজ্জালা, নির্ধারিত সময়ে আপনি মরবেন। এর জন্য সময়ের গুরুত্ব রয়েছে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, মুমিনদের উপর আল্লাহ রাব্বুল আলামিন সালাত ফরজ করেছেন নির্ধারিত সময়। কোন সময়ে? নির্ধারিত সময়ে মুমিনদের উপর আল্লাহ রাব্বুল আলামিন সালাত ফরজ করেছেন। নির্ধারিত সময়ে আপনাকে আযানের ডাক দিতে হবে, নির্ধারিত সময় আপনাকে সালাতে দাঁড়াতে হবে। নির্ধারিত সময় মানে যখন ফজরের ওয়াক্ত হবে তখনই আপনি ফজরের আজান দিতে পারবেন, এর আগে আপনি আজান দিতে পারবেন না।
অনেক মানুষ রয়েছে ফজরের ওয়াক্ত হওয়ার আগে আধা ঘন্টা পনেরো মিনিট আগে আজান দেয়। ওই সময়টা তাহাজ্জুদের সময়। আপনাকে কে অনুমতি দিল তাহাজ্জুদের সময় আপনাকে ফজরের আজান দেওয়ার? এখনো তো ফজরের ওয়াক্ত শুরু হয় নাই। এখন ফজরের ওয়াক্ত শুরু হয় চারটা একান্ন মিনিটে। ফজরের ওয়াক্ত শুরু হয় চারটা একান্ন মিনিটে, কিন্তু অনেকে সাড়ে চারটায় বিশে পঁচিশে পঁয়ত্রিশে আজান দেয়। এই অধিকার আপনাকে কে দিল? একটা মানুষ যদি নফল সিয়াম রাখে আর সে যদি সাহারি খায়, তাহলে আপনি পনেরো মিনিট আগে আজান দেওয়ার সাহারি খা বন্ধ করে দিলেন, ওর সাহারি খা বন্ধ করে দিলেন। একটা মানুষের পনেরো মিনিটে দশ মিনিটে দুই রাকাত সালাত আদায় করতে পারবে, আপনি আজান দিয়ে তার সালাতটা বন্ধ করে দিলেন কেন? তাহাজ্জুদের সালাত। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আপনার উপর সালাত ফরজ হয়েছে নির্ধারিত সময়। ফজরের টাইমে ফজরের আজান হবে, ফজরের সালাত হবে। জোহরের একটি ওয়াক্ত রয়েছে, সময় রয়েছে, জোহরের সালাত আদায় হবে। আসরের একটি সময় রয়েছে, আসরের ওয়াক্তেই পড়তে হবে। শেষ একেবারে শেষ কর্নারে নিয়ে গেলেন কেন? মাগরিবের ওয়াক্তে মাগরিবের সালাত আদায় করতে হবে, এশার ওয়াক্তে এশার ওয়াক্তে সালাত আদায় করতে হবে। আমরা যখন রমাদান মাস আসে তখন হানাফি বলেন, আহলে হাদিস বলেন, যে যে মতবাদের আদর্শ গ্রহণ করুক না কেন, তারা মাগরিব এবং ফজর একই সময়ে চারিদিক থেকে আজানের ধ্বনি ভেসে আসে। দুঃখের বিষয়, রমজান চলে যায়, এক সপ্তাহ পনেরো পনেরো দিন না যেতেই আহলে হাদিস যারা দাবি করেন তারা একবারে কাছে টেনে আনেন, আর হানাফি যারা রয়েছে তারা একেবারে টানতে টানতে একেবারে নিচে নামিয়ে দিয়েছে। তার মানে তারা একেবারে অন্ধকারে সালাত আদায় করে, আর হানাফি ভাইরা তারা একেবারে সকালবেলা সালাত আদায় করে, মেন সময় তারা সালাত আদায় করে না। কিন্তু কাল থেকে যদি রমজান শুরু হয়, নির্ধারিত টাইমে সকলে দেখবেন এক মিনিট কম বেশি মাগরিবের আজান হচ্ছে, এক মিনিট কম বেশি ফজরের আজান হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, রমজান পার হওয়ার পরেই আধা ঘন্টা চলে যায় পেছনে। আমার হানাফি ভাই থাকতে পারেন, আপনি আধা ঘন্টা কেন পেছনে টেনে নিয়ে গেলেন? আর আপনি কেন আধা পনেরো মিনিট বিশ মিনিট আগে পাঠালেন কেন? আপনার সময়ের চার্ট নেই? এখন তো ডিজিটাল সময়, কখন সূর্য ডুববে কখন উঠবে সবকিছু মোবাইলে লিপিবদ্ধ রয়েছে। তার মানে আসল সময়টা যেগুলো সুন্নাতি সময়, এই সময় আমরা সালাত আদায় করি না, সুন্নাত টাইম আমরা আজান দেই না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমাদের মাফ করে বলুন আমিন। প্রত্যেকটা বিষয় নির্ধারিত সময়ের উপর নির্ভরশীল। যখন যাকাত দিবেন, যাকাতের একটি সময় রয়েছে। যখন হজ আদায় করবেন, হজের একটা সময় রয়েছে। যখন রমাদানের সিয়াম পালন করবেন, রমাদানের একটি সময় রয়েছে। প্রত্যেক সময়ে প্রত্যেক নির্ধারিত ইবাদত রয়েছে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝালেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে। আল্লাহ যে আপনাকে সময় নামক একটি হায়াত দিয়েছেন, সময় নামক যে হায়াত দিয়েছেন, এই হায়াত ফুরিয়ে যাবার পরে কিয়ামতের মাঠে যখন হিসাবের জন্য আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তখন আপনি আফসোস করে আল্লাহকে বলবেন, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকু ওয়া আকুম মিনাস সালিহিন। হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে আবার সময় দিন কিছুকাল, আমি দুনিয়ায় যাব, ফাআসাদদাকু, সাদাকা করব, যাকাত দিব, দান করব, ওয়াকুম মিনাস সালিহিন, নেককার ব্যক্তিদের সঙ্গী হব, বাতিলের সঙ্গী হব না, তগুদের সঙ্গী হব না, যারা বেনামাজি মুরতাদ তাদের সঙ্গী হব না, যারা মূর্তি পূজাকে সমর্থন করে তাদের সঙ্গী হব না, মিনাস সালিহিন, নেককার সঙ্গীদের, নেককারদের সঙ্গী হবে। এটা আপনি আল্লাহর সামনে বলবেন, কোন দলের নাম করে বলবেন না আপনি সেদিন, কোন ব্যক্তির নাম করে বলবেন না, সেদিন বলবেন মিনাস সালিহিন, নেককার ব্যক্তিদের সঙ্গী হব, দান করব, আমাকে আবার দুনিয়াতে পাঠান। সময় হবে? একটু জোরে বলেন তো, সময় হবে? হবে না। এইখানে সময় আল্লাহ আপনাকে দিলেন, হায়াত দিলেন, আপনি গুরুত্ব বুঝলেন না, দাম দিলেন না। কিয়ামতের মাঠে সময়ের দাম বুঝার কারণে তখন বুঝবেন, সময়ের দাম বুঝার কারণে আল্লাহর কাছে সময় চাবেন, কিন্তু আল্লাহ সময় দেবে না। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাঁচটি জিনিস চলে যাবার পূর্বেই তার কদর করো, তার গুরুত্ব তোমরা বোঝো। এক নম্বর, মরণের পূর্বেই তোমার হায়াতকে তুমি কদর করো, তার গুরুত্ব বুঝো, মরণের পূর্বেই তোমার সময়ের গুরুত্ব বুঝো। দুই, অসুস্থতার পূর্বে সুস্থতার নিয়ামত যা আল্লাহ তোমাকে দিয়েছে এর গুরুত্ব বুঝো। তিন, ব্যস্ত হওয়ার পূর্বেই অবসর সময়ে বসে আছো, অবসর সময় গেম, ক্লাম্বট, ফ্রি ফায়ার, পাবজি, কত রকমের কাজ করে, ইউটিউব, ফেসবুক, অযথা ইবাহতা নগ্ন গান শুনছো, কত সময় কাটিয়েছো। ব্যস্ততার পূর্বে অবসর সময়কে কাজে লাগাও। চার, বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবন কালকে কাজে লাগাও। যুবক, তুমি যৌবনের রক্ত গরম রয়েছে, কত কি করছো, নেতার পিছনে ছুটে নেতা যা বলছে তাকে গুম করতে হবে, তাকে হত্যা করতে হবে, আকপাস দেখছো না, একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করছো তুমি রক্তের গরমে, কত কি করলা। যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই শক্তি রক্তের গরম থাকবে না। এর জন্যই বলছেন, বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমার যৌবন কালকে তুমি বুঝো, তুমি গুরুত্ব বুঝো। পাঁচ, দরিদ্র হওয়ার পূর্বেই তোমার সম্পদের গুরুত্ব বুঝো। দরিদ্র হওয়ার পূর্বেই যে কোনো সময় আপনি দরিদ্র হতে পারেন। আজকে আপনি কোটিপতি, কালকে পথের ভিখারি হতে পারেন। আজকে আপনি পথের ভিখারি, পাঁচ মাস পর, এক বছর পর আপনি ধনী হতে পারেন। পারেন না? পারেন।
অথচ আপনার সম্পদ রয়েছে, আপনি যাকাত দিচ্ছেন না, আপনার সম্পদ রয়েছে, দান সাদকা করছেন না। ওদের বলেছিলাম কিয়ামতের মাঠে আফসোস করে বলবে আমাকে আবার পাঠান, ফাসাদ্দাক, আমি যাকাত দেব, আমি সাদকা করব, মিনাস সালিহিন, নেককারদের সঙ্গে হব। সময় হবে না। এই পাঁচটি জিনিস চলে যাওয়ার পূর্বে তার কদর করুন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে। এই হায়াত যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিলেন, এই হায়াতের মধ্যে আপনার পাপ হবে, গুনাহ হবে, নেকি হবে, দুই অবস্থাই হবে, নেকিও হবে, পাপও করবেন। আন আবি, রাবির কথা মনে পড়ছে না, হয়তোবা রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, ওই আদম সন্তানই উত্তম যে ভুল করার পর ক্ষমা চায়, যে ভুল করার পর ক্ষমা চায়। দুনিয়ার জীবনে চলতে ফিরতে আপনার গুনাহ হতে পারে, এটা স্বাভাবিক বিষয়, আপনার গুনাহ হবে এটা স্বাভাবিক, কিন্তু ভুল করার পর আপনি ক্ষমা চাবেন যে আল্লাহ আমার একটা ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি নিজের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, আপনি আমাকে মাফ করুন, আপনি ছাড়া মাফ করার কেউ নেই। আপনি যদি মাফ না করেন আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব, ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ বলেন বান্দা মাপ চাইতে দেরি হয়, আমার মাফ করতে দেরি হয়। তিনি তো রহমান, তিনি বড় ক্ষমাশীল, বড় দয়ালু। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আমার বান্দাদের বলো না একটু যে তারা কত গুনাহ করেছে, তারা কত অন্যায় করেছে, নিজের উপর কত জুলুম করেছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত হতে যেন বান্দা নিরাশ না হয়। ইয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা আমার কাছে ক্ষমা চাবে, আমি বান্দার গুনাহ মাফ করে দিব। শুধু মাফই করব না, যত গুনাহ রয়েছে আসমান থেকে জমিন পর্যন্ত যদি বান্দার গুনাহ হয় আমি নেকিতে পরিবর্তন করে দিব। আল্লাহু আকবার। এটা আল্লাহর দয়া। আপনি তো মাপ চান না, আপনি মুনাফিক। আপনি কি মুনাফিক? কি করে? যেহেতু সময়ের আমার বিষয়বস্তু ওটা না, তারপর আমি আপনাকে বলছি প্রত্যেক জুমাতে আপনি এসে বলেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ বুঝেন? প্রত্যেক জুমাতে সূরা ফাতিহার মধ্যে বলেন ইয়াকা না'বুদু, একমাত্র কেবলমাত্র তোমারই দাসত্ব করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। অর্থ বুঝেন, বুঝে পড়েছেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, আমার দৈহিক, মানসিক, আর্থিক সব ইবাদত তোমার জন্য। বাকি ছয় দিন আপনাকে মসজিদে দেখা যায় না, পাঁচ ওয়াক্ত সালাতে আপনাকে মসজিদে দেখা যায় না। আবার জুমাতে আপনি আসেন, আবার একই কথা বলেন। এই ছয় দিন আপনি কোথায় ছিলেন? জুমা কি শুধু আপনার জন্য এক ওয়াক্ত ফরজ, বাকি প্রতিদিন পাঁচ ওয়াক্ত আপনার উপর ফরজ না? আপনি কত বড় আল্লাহর ওলি হয়েছেন, কত বড় ফকির হয়েছেন, কত বড় বুজুর্গ হয়েছেন, কত বড় পীর সাহেবের মুরিদ হয়েছেন যে আপনার সালাত লাগে না? আল্লাহ রসুলের যদি সালাত লাগে, আপনারও সালাত লাগবে। আপনার রসুল, আপনার পীর সাহেব, আপনার নেতা, আপনার ফকির রসুলের চাইতে কি বড় হয়েছে? তো রসুলের যদি পাঁচ ওয়াক্ত সালাত লাগে, আপনার পীর সাহেবের বুজুর্গের কেন সালাত লাগে না? তার মানে আপনার পীর সাহেব আল্লাহর ওলি না, ওটা শয়তানের ওলি। ভালো করে খোঁজ নেন। রাগ করলেন? রসুলের যদি পাঁচ ওয়াক্ত সালাত লাগে, আপনার পীর সাহেবেরও লাগবে। রসুলের যদি পাঁচ ওয়াক্ত সালাত লাগে, আপনার ফকিরেরও লাগবে। রসুলের যদি পাঁচ ওয়াক্ত সালাত লাগে, আপনার নেতারও লাগবে। কথা আমার বুঝতে পেরেছেন? আচ্ছা, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে বলছেন ওয়াল আসর, আমি সময়ের গুরুত্ব বোঝানোর কারণে কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে। আপনাকে কেন পাঠানো হয়েছে একটা হায়াত দিয়ে, একটি সময় দিয়ে? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার ইবাদত, তার দাসত্ব, তার গোলামি করার জন্য আপনাকে প্রেরণ করা হয়েছে। অথচ এই দুনিয়ার জীবনে যে আল্লাহ সময় দিয়েছেন, এত নাফরমানি করেন, তারপরেও আল্লাহকে সময় না দিয়ে নেতাকে সময় দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, চায়ের দোকানে সময় দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, বাজে সময় কাটাচ্ছেন ঘন্টার পর ঘন্টা, মোবাইলে সময় দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু দশ মিনিট সালাতের সময় আপনার হয় না। ভুল বললাম? দশ মিনিট সময় আপনার হয় না, অথচ আল্লাহ আপনাকে পাঠিয়েছে ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আপনাকে ইবাদত করা, তার দাসত্ব করার জন্য আপনাকে প্রেরণ করা হয়েছে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যে সময় দিলাম, হায়াত দিলাম, যুগ দিলাম, এই যুগের কসম, হায়াতের কসম, সময়ের কসম করে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে। মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে, এটা বাস্তব প্রমাণ। এত ওয়াজ মাহফিল, এত খুতবা, তারপরেও জামাতে লোক নেই, জামাতে লোক নেই। এক কাতারে পাঁচজন, দশজন, দুই কাতার, তিন কাতার। আজকে গোটা মসজিদ ভর্তি, দুই তলা ভর্তি, তিন তলা ভর্তি। তো এত মুসল্লি যদি প্রত্যেক সালাতে আসতো, তাহলে আমার বোন আজকে ধর্ষণ হচ্ছে হিন্দুর হাতে, এর প্রতিবাদ স্বরূপ রায় পেত যদি প্রত্যেক মুসলমান আল্লাহকে ভালোবাসতো, নবীকে ভালোবাসতো, মুসলিম হয়ে আরেক মুসলিমকে ভালোবাসতো। আমার বোন ধর্ষিত হচ্ছে, একজন হিন্দু কুলাঙ্গার নাস্তিক আমার বোনকে ধর্ষণ করে, এখনো প্রতিবাদ করা হয় না, কিন্তু তারাই হিন্দুর দরগায় গিয়ে পূজার শুভেচ্ছা, পূজাদের মূর্তি পূজা করেছে, তারা কোনো প্রতিবাদ এখনো জানায়নি কেন? কথা বলেন। আমাদের ইমান নেই, আমাদের ইমান নেই। আমরা যে কখন মুনাফিক হয়ে গেছি, কখন মুশরিক হয়ে গেছি, এটা আমরা জানি না, কিন্তু নিজেকে নিজেকে মুমিন দাবি করি, মুসলিম দাবি করি। দুইটা আয়াত বলার পর আল্লাহ বলছেন যে চারটা কর্মসূচি যদি তোমার ভিতরে থাকে, চারটা কর্মসূচি যদি তোমার ভিতরে থাকে, তুমি এই ক্ষতি থেকে বেঁচে। চারটা, এক ঈমান, দুই আমল, তিন হক কথা, চার ধৈর্য। এক ঈমান, দুই আমল, তিন হক কথা, চার ধৈর্য। এই চারটা কাজ যদি আপনার ভিতরে থাকে, আপনি ক্ষতি থেকে বেঁচে।